বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব একটা রাজহাঁস, এটা জবাই করে পরিষ্কার করা। এটা এখন কাটবো। তো এর ওজন ছিল প্রায় দুই কেজি আড়াই কেজির মতো। রান্নার পরে এটা হচ্ছে ফাইনাল লুক, শেয়ার করব আপনার আপনাদের সঙ্গে, সবার সঙ্গে। যাই হোক, এখন রান্না শুরু করব। আমি মাংসগুলো ম্যারিনেট করে রাখবো প্রায় তিরিশ মিনিট। সেজন্য মাংসগুলো কাটার পরে কাটা ধুয়ে পরিষ্কার করার পরে এখানে নিয়ে নিচ্ছি বড় একটা বাটিতে। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোলমরিচ, রং, কালো মশলা, সাদা মশলা, দারুচিনি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। একটু বেশি দিতে হবে কারণ মাংস পরিমাণ অনেক, আড়াই কেজি মতো প্রায়। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এটা আমাদের হোমমেড মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি চার চামচ, মানে spicy হবে, একটু ঝাল ঝাল, আর মাংস অনেক, সেজন্য একটু বেশি দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো এক চামচ, আর একটু দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়া, এটাও আমার হোমমেড, দুই চামচ দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়া একসঙ্গে গুঁড়ো করা। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এটাও আমার হোমমেড গরম মশলার গুঁড়া।
শুরু ভিডিও। আচ্ছা ভালো কথা,
আর দিয়ে দিচ্ছি সরিষার তেল।
এত বড় ক্যামেরা পাওয়া যায় তিন হাজার না পঁচিশশো টাকা দিয়ে, কম দাম।
সরিষার তেল দিয়ে এগুলো ম্যারিনেট করে রাখবো প্রায় তিরিশ মিনিট। ভালো করে মাখতে হবে, কষলিয়ে কষলিয়ে মাখার ভালো করে মশলাগুলো লাগিয়ে ম্যারিনেট করে রাখবো প্রায় তিরিশ মিনিট, কিংবা তার বেশি রাখলেও ভালো। আর সময় যদি হাতে কম থাকে অত রাখারও দরকার নেই। এবার একটা বড় হাঁড়িতে আমি তেল দিছি, দিছি পেঁয়াজ মতো পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একেবারে বেরেস্তা করব না, একটু নরম হয়ে আসলেই মাংস দিয়ে মাংসটা কষাবো।
পেঁয়াজগুলো একটু নরম হওয়া আসা পর্যন্ত মাংস দিলাম। মাংস কষাবো ওইভাবে। আর অন্যদিকে ছোটো একটা হাঁড়িতে দিয়েছি গরম পানি। মাংস কষানোর পরে গরম পানি দেব। যাই হোক, মাংসটা কষাচ্ছি আস্তে আস্তে, অল্প আছে, এভাবে কষাতে হবে, ভালোভাবে কষাতে হবে। কষানোর সময় চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে, বেশি জোরে দিলে নিচে তলানি লেগে যাবে, পুড়ে যাবে। আর ভিউয়ার্স, আমি পাক্কা রাঁধুনি না, আমি আপনাদের রান্না শেখাতে আসিনি। আমি যেভাবে বাসায় রান্না করে খাই সেটাই আপনাদের মাঝে শেয়ার শেয়ার করছি মাত্র। এবার গরম পানি দিব, পুরাটাই দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে ঢেকে দেব এবং চুলের আঁচটা হাই হিটে রাখবো বলক ওঠা পর্যন্ত। এদিকে সিদ্ধ হতে থাক। আর এদিকে আমি মাঝে মাঝে নেড়ে দেবো। সিদ্ধ হতে অনেক সময় লাগবে, বয়স হাঁসের বয়স অনেক, মাংসগুলো শক্ত। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ আর সাতটার মতো রসুন, আস্ত রসুন ছয় সাতটা। ব্যাস, এভাবে আমি সিদ্ধ হতে দেব প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, আর মাঝে মাঝে নেড়ে দেবো। এদিকে পোলাও রান্না করার জন্যে আমি চাউল নিচ্ছি। প্লেন পোলাও রান্না করব রাইস কুকারে ঝটপট। আমি চাল নিয়ে নিচ্ছি তিন পটের মতো, তিন পট দিয়ে দিলাম, দুই পট আর এক পট উঁচু করে নিলাম তিন পট। চালগুলো এখন ভালো করে কষলিয়ে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিট। চালগুলো ভিজিয়ে রাখলে ঝরঝরে হয় পোলাও আর কি, আমরা সবাই জানি সেটা। এভাবে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো। এখন এখন পোলাওর জন্য রেডি করছি। রাইস কুকারের পটের মধ্যে পানি দিয়ে দিচ্ছি মেপে।
এক পট, তিন পট চালের জন্য আমি পানি দিচ্ছি দুই পট, তারপরে তিন পট, চার পট। তিন পটের জন্য ছয় পট হয়, সেখানে আমি চার পট দিলাম, আর একটু দিচ্ছি, এর বেশি দেওয়া যাবে না, রাইস কুকারে নরম হয়ে যাবে ভাত। দিয়ে দিলাম এক চামচ লবণ আর পরিমাণ মতো রান্নার তেল দিচ্ছি। তারপরে দিয়ে দিব মশলা, লং গোলমরিচ দিলাম কয়েকটা, সাদা এলাচ আর দারুচিনি দিলাম পাঁচ ছয়টা সাদা এলাচ দারুচিনি দিলাম, তেজপাতা দিলাম তিন চার টুকরা। এর মধ্যে ভিজিয়ে রাখা চাল আমি দিয়ে দেব। এখানে কষাতে হবে না, এখানে প্লেন পোলাও জাস্ট রাইস কুকারে ভাতের মতোই হবে, কিন্তু ভালোই হবে আশা করছি। সবগুলো চাল দিয়ে দিলাম। চাল দেওয়া শেষ। এবার আস্তে হচ্ছে চাল দিয়ে এবার রাইস কুকারে হতে দেবো। এটা দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে ফাটিয়ে দিচ্ছি, মানে মাঝখান মাঝখান থেকে কাটা পাঁচ ছয়টা কাঁচামরিচ দিলাম। এবার এটা রাইস কুকারে হতে দেব। এদিকে মাংস সিদ্ধ নেড়ে নেড়ে দিতে হবে, অনেকক্ষণ মাংস সিদ্ধ হতে হবে, মাঝখানে অনেকবার ঢাকনা খুলে খুলে নেড়ে দিতে হবে। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এভাবে নাড়তে হবে। এদিকে এক সাইডে দিছি আলু, পোলাওর সাথে একটু আলু ভাজা, সিম্পল রেসিপি। আলু একটু সিদ্ধ হতে দেবো না, শক্ত আলু, কাকরি আলু। আলু ভাজা প্যান চেঞ্জ করলাম, কড়াইয়ে লেগে যাচ্ছিলো, এখানে ফ্রাইং প্যানে দিলাম। আর এদিকে মাংস প্রায় শেষের মধ্যে হয়ে আসছে।
আলু ভাজাটা একটু লাল লাল করে ভাজতে হবে উল্টে পাল্টে। আলু ভাজা আমরা সবাই পারি, শেখানোর কিছু নাই। মাংস ঝোল কমে আসছে, আর একটু কমবে। এদিকে আলু ভাজা প্রায় হয়ে গেছে। মাংস ঝোল কষা কষা হয়ে এসছে। ঝাল ঝাল মাংস দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এর আগে আমি জিরের গুঁড়ো দিয়েছি অফ ক্যামেরায়। এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢেকে রাখবো, মিনিট পাঁচেক ঢেকে রাখবো। এদিকে হতে থাক আস্তে আস্তে। আলু ভাজা হয়ে গেছে। গরম গরম খেতে ভালো লাগে পোলাওয়ের সাথে আলু ভাজা। এবার আমার পোলাওটাও রান্না শেষ। পোলাওটা হয়ে গেছে, মাশাআল্লাহ নরম হয়েছে কিন্তু ঝরঝরেও হয়েছে। এভাবে ঝটপট আমরা পোলাও রাইস কুকারে রান্না করতে পারি। এবার একটু পরিবেশন করে দেখাই, একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলে হয়ে যাবে। এখন একটু পরিবেশন করি। এই যে ফাইনালি আমার রাজহাঁসের মাংস কষা ঝাল ঝাল তরকারি হয়ে গেছে, প্রায় প্রায় মানে হয়ে গেছে, রান্না শেষ। সার্ভ করছি এবার। এই যে অনেক ইয়াম্মি ইয়াম্মি লাগছে, ঝাল ঝাল মাংস রান্না। হাঁসের মাংস একটু ঝাল হলেই ভালো হয়। এবার একটু পরিবেশন করে দেখাই আপনাদের কেমন লাগে।
এই যে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার রান্না?